بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখনই আপনারা বিপদে পড়বেন এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সমস্ত রকমের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।